আর আর কি বলেছে ও? কি হলো বলো না।
ও, আরো কিছু বলার থাকতে পারে।
আজ আমি পিকলুদার শেষ দেখে ছাড়বো।
কেন আটকাতে চাইছো ওকে? ওর যা বলার ও বলে দিয়েছে। জোর করে আটকে রেখে ওকে ভুল প্রমাণ করতে চাও? কি ঘোল খাওয়াতে চাইছো আমাদেরকে? কি মনে করো আমরা ঘাসে মুখ দিয়ে চলি?
আমার সঙ্গে তুমি কিভাবে কথা বলছো একটা বাইরের লোকের সামনে?
জয়, এত হাইপার কেন হচ্ছিস? ছেলেটা কি বললো সেটা কেন বলছিস না?
আমার বলতে লজ্জা করছে মেজদা। তোমার সাথে ওর যদি কোনো সম্পর্কই না থাকে তাহলে তোমার কোমরের কোথায় তিল আছে ও কি করে জানলো? কি রানী, এখন কোনো কথা বেরোচ্ছে না কেন তোমার মুখ থেকে? উত্তর দাও।
আমার কোমরে তিল পিকলুদা কি করে জানলো?
এই আমার না লজ্জা লাগছে এইসব কথা, আমি বরং চলি। হ্যাঁ, ও হ্যাঁ রানী, আমাকে খুঁজে পাওয়া অতটা ডিফিকাল্ট না জানো তো। তো তোমার কাছে তো আমার নাম্বার আছে, তুমি আমায় ফোন করো, যদি দরকার হয় আমি চলে আসবো।
এই ইনফরমেশনটা নিশ্চয়ই আমি ছাড়া আর কারোর জানার কথা নয়। তাহলে ও কি করে জানলো রানী? জবাব দাও।
আর আর কি বলেছে ও? কি হলো বলো না।
ও, আরো কিছু বলার থাকতে পারে।
তোমার কোমরে তিল আমি কখন আর কিভাবে দেখেছি তা তুমি কোনোদিনও বুঝতে পারবে না রানী। আগুন লাগিয়ে দিয়েছি, এবার শুধু জ্বলে পড়ে ধ্বংস হওয়ার অপেক্ষা।
আজ আমি পিকলুদার শেষ দেখে ছাড়বো।